নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কালকে আমরা যখন ঘুমিয়ে পড়েছি তারপরে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হতে ওয়েদারটা ঠান্ডা হয়েছে, কালকে একটা ভালো ঘুম হয়েছে। আর সকালে সকালে মানে ভালো ঘুম হয়েছে তো তাই সকালে আমি অনেক তাড়াতাড়ি উঠে গেছি। কিন্তু তবু উঠে ওই যে শুয়ে বসে গল্প শুনছিলাম অরুর, ওই যে অরু এসেছে, অরু আজকে অনেক গল্প করেছে।
অরু এসেছে। হ্যালো অরু।
তো ওর গল্প শুনেছিলাম, গল্প শুনে এখন বাজে নটা কি বেজে গেছে, তো নটা বাজে এখন বাইরে বেরিয়ে বেরিয়েছি।
হুম,
আর ওইখানে না কালকে তেমন আচ্ছা নিয়ে যাচ্ছি।
নিয়ে যা দেখি আন। যে টিনের বেড়া ছিল সেই বেড়া লন্ড ভন্ড হয়ে গেছে, সব ভেঙে চুরে গেছে, একাকার হয়ে গেছে একদম। ঝড় এত হয়েছে যে এই যে অরু এসছে, অরু এখন চা খাচ্ছে, টি খাচ্ছে, টি। অরু কালকে রাত্রিরে এসছে, তাই না অরু? ও সকাল সকাল একটা কিছু একটা খাচ্ছে, কিন্তু ও জানে না ও কি খাচ্ছে, কিন্তু খেতে খুব বিশ্রী না অরু? মিষ্টি? আচ্ছা খাও।
কালকে রাতে একটু ঝড় হয়েছে, তাই সব ভালো ঝড় হয়েছে।
একটু ঝড় না মনে হয়, ভালো ঝড় হয়েছে, অনেক ঝড় হয়েছে। হ্যাঁ
এই যে ঝড়ের জন্য এখানে সব আমলকি পড়ে গেছে, অনেকগুলো কুড়িয়ে এনেছে, এখানে বেশ কয়েকদিন খাওয়া যাবে। আর এখানে দুইটা আম পেরেছে না বলে পড়েছে, এটা এটা হয়তো বা আমাদের কাছে ঠিক আমি জানি না, এটা মোটামুটি ভালোই বড় হয়েছে।
পড়েছে, ঝড়ে পড়েছে। আর এটা ফজলি।
এটা ফজলি আম, এটা অনেক ছোট রয়ে গেছে, তো এগুলো আজকে ভর্তা খাবে বলেছে।
হ্যাঁ
এই যে ও বলেছে ওরু খাবে।
আমি খাবো আর অরু খাবে। হ্যাঁ
দি এখানে চুলে মাখার জন্য কত কিছু তৈরি করছে, এখানে অনেক কিছু আছে।
বলি,
বল।
মেহেদি পাতা আছে, এই যে মেহেদি পাতা আছে, জবা ফুল আছে, সেটা তো ওই যে কালকে পুজো দিয়ে আমি রেখেছি, পেঁয়াজ আছে, আমলকি আছে।
আচ্ছা বল। হ্যাঁ পেঁয়াজ আছে,
এখন হচ্ছে আল এই যেটা দেবো, কালো জিরে দেবো, মেথি দেবো, কিন্তু মেথির গুঁড়া যেহেতু আমাদের করা আছে তো আমরা মেথির গুঁড়াই দেবো। আর আর দেবো হচ্ছে অ্যালোভেরা, দিতে হতো কিন্তু অ্যালোভেরা নেই আমাদের গাছে, হয় না ভালো। তো এই যে এতটা দিচ্ছি, এতটা দিয়ে আর একটু দিয়ে দিই নাকি?
এই যে এক চামচ মতো দিয়েছে, আর একটু দিচ্ছে। এখন এগুলোকে ব্লেন্ড করে তারপরে মাথায় দিবে।
হ্যাঁ তো সেজন্যই মাথায় যেহেতু দিব সেজন্যই সকাল সকাল শুরু করে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করবো। এটা
আমি একটু কাজের জন্য বাইরে গেছি, চলে এসেছি। অনেক সময় ধরে গিয়েছি, কিন্তু যেই কাজের জন্য গিয়েছি সেই কাজটা হয়নি। আর এসে দেখি দিদি যে ফে না ফেস না তো হেয়ার প্যাকটা বানিয়েছে, সেটা মাথায় দিয়ে বসে রয়েছে।
হেয়ার প্যাক
এই যে এদিকে এদিকে একটু দেখাই, এই যে মাথায় দিয়ে বসে রয়েছে, হাতটা একটু দেখা। এই যে হাতটা মনে হয়েছে এই হাত হয়নি, ও এক হাতেই দিয়েছে।
ওই হাতে কি আমি দিয়েছি নাকি? আমি তো এক হাতে দিয়েছি।
আমাকে বলেছিল দিয়ে দিতে, কিন্তু আমি তো চলে গেছি তাই আর দিতে পারিনি। তাই ওই এক একা দিয়েছে, আমি আর আজকে দিব না, আমি কালকে কালকে দিতে পারি।
এরকম করে রেখেছিস কেন? হ্যাঁ এটা ফটো তোল।
নাকি? এখন যে আমাদের কাজ করতে হবে। দিদি যে হেয়ার প্যাকটা বানিয়েছে সেটা আমিও দিয়েছি, এই যে মাথায় লাগিয়েছি। দেবো না দেবো না করছিলাম, কিন্তু দিদি এত জোর করলো এত জোর করলো, তারপর আমাকে দিতেই হলো, নাহলে কেমন বলছিল দে দে দে। আজকে আমার শ্যাম্পু করার একদম ইচ্ছা ছিল না, তার জন্য যেহেতু দিয়েছি তখন শ্যাম্পু করতেই হবে। আর আমারটা ভালো করে শুকায়নি, শুকালে শ্যাম্পু করলে ভালো হতো, কিন্তু এখন আমার টাইম নেই, তাই এখনই আমি শ্যাম্পু করে ফেলবো।
আয়ুষ, শ্রেয়াস, শ্রেয়াস, এই যে ওরা এসছে আজকে বিকেলবেলা, আমি তো ছিলাম না, তো ওরা এসে এখন কি করছে? মিতো কি করছিস? সবাই মিলে আমি ওদের সঙ্গে আজকে আড্ডাটা মিস করে গেলাম। সরি সরি সরি, বসো বসো আয়ুষ। এখন আয়ুষ আমাদেরকে অ্যাক্টিং করে দেখাবে। অ্যাক্টিং করো, এই সাইডে আসো, নাহলে পড়ে যাবে।
কিসের অ্যাক্টিং করবে?
কিসের অ্যাক্টিং বলো আগে?
Outside.
কিসের?
ও আবু সাইদ,
আবু সাইদ। ও আচ্ছা, আবু সাইদের অ্যাক্টিং হচ্ছে, দেখুন।
আমাকে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, তোকেও দেখা যাচ্ছে।
Yes. Three, two, three, two, one.
হ্যাঁ, two One, হ্যাঁ অ্যাকশন। পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আবু সাইদি কি এরকম করেছিল? কি জানি, আমি জানি না তো। আবু সাইদি এখানে শহীদ হয়ে গেছেন, মানে অ্যাক্টিং হলো আর কি, আবু সাইদের অ্যাক্টিং, তাই না?
মুখ দে
শ্রেয়াস, তুমি কোনো অ্যাক্টিং করবে?
না, আমি মুখ দই বাস।
করো একটু, এবার মুখ ধরে অ্যাক্টিং, ঠিক আছে।
Three, two, one. এ পানি লাগবে, পানি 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 লাগবে, পানি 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 লাগবে, পানি লাগবে, পানি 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 লাগবে, পানি পানি।
আয় হায়, এই যে মুগ্ধ এখানে শহীদ হয়ে গেছেন।
এই যে দিদি এখানে এই যে শ্রেয়াসকে মেহেদি দিয়ে দিচ্ছে, তো আমাকে দিতে বলেছিল কিন্তু আমি পারি না তো, তাই এই দিদি দিয়ে দিচ্ছে। তারপর এই যে আয়ুষ দিবে। এখন আয়ুষ একটু অভিনয় করেছিল না, সেটাই দেখ।
আবার আমার এবার তোমার ফোনে করবো
ও এখন আমার ফোনে অভিনয় করবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না ভাই, একটু পরে করিস না।
এই যে শ্রেয়াস এখন, শ্রেয়াস না আয়ুষ বসে বসে দিচ্ছে মেহেদি, আর শ্রেয়াস দেওয়া হয়ে গেছে। শ্রেয়াসটা একটু দেখি দেখি শ্রেয়াস তুমি। এই যে শ্রেয়াসের খুব তাড়াহুড়ো করে দিয়েছে কোনো রকম, দিদি যেহেতু ভালো পারে না তাই যা পেরেছে তাই দিয়েছে। এখন আয়ুষ শুধু হাত নাড়াচ্ছে, ও খুব তাড়া দিচ্ছে, ও দিতেই চাচ্ছে না, মানে খুব নড়াচড়ি করছে, তাই আয়ুষকে মানে তাড়াতাড়ি করে আর মানে হালকা একটা ডিজাইন দিয়ে দিচ্ছে, আর ওর নাম লিখে দিবে না।
Yes!
এখন বাজে নটা উনচল্লিশ। তো আমাদের বাড়িতে যারা এসেছিল তারা চলে গেছে, আয়ুষ, শ্রেয়াস, তারপরে মাসি, মেশো সবাই চলে গেছে। আর আমি এখন যে চেঞ্জ করব। আর আজকে যে দিদি জোর করে আমাকে মাথায় কি জানি হেয়ার প্যাক লাগিয়ে দিয়েছে, আমি ভেবেছিলাম আমার যে হেয়ার প্যাকে তো একটু মেহেদি ছিল, আমার এই সাদা চুলগুলো লাল হয়ে যাবে, কিন্তু লাল হলো না, মনে হয় কি মেহেদি কম ছিল তো, আর সাথে অনেক কিছু ছিল, তো তার জন্য হয়তো বা লাল হয়নি। এখন যাবো আগে চেঞ্জ করবো। আর দিদি আজকে বাইরে ঘুরতে গিয়েছিল, এই যে এই জামাটা পরেছে, এই জামাটা বলা আজকে হেভি।
হুম, এই জামাটা, হ্যাঁ একটু ভালো করে ধর। এই জামাটা,
দাঁড়া আমি ব্যাক ক্যামেরাতে ধরছি, হ্যাঁ তখন দেখা।
এই জামাটা আমার পিসি শাশুড়ি আমাকে গিফট করেন। এর আগে আমি একদিন পরেছিলাম, তখন অনেক অনেক মোটা ছিল, হ্যাঁ লুজ ছিল, তখনও চাপানো হয়নি।
লুজ ছিল।
আজকে হঠাৎ মনে পড়লো ঠিক আছে এটা পরে যাওয়া এই যায়। আমার বন্ধু ফোন করলো যে চলো আজকে দেখা করি, ঈদে প্রতি বছর ঈদের সময় আমরা একসাথে ঘুরি, এবছর ওর সঙ্গে ঘোরা হয়নি, তো ও ফোন করলো, মানে <coughs> একটু ব্যস্ত ছিল বলে।
আজকে ওরা গরিবের কি জানি ব্যাংকক গিয়েছিল।
গরিবের ব্যাংকক,
হ্যাঁ তুই ওরা যেখানে গিয়েছিস সেইটা হলো গাজীপুরের গরীবের ব্যাংকক নামে পরিচিত।
ও আচ্ছা ঠিক আছে। তো সেখানে গেলাম, পরে এই জামাটা পরলাম, ফিটিং করার পর আজকে এত ভালো লাগছিল এই জামাটা। এই জামাটা এখন আমার মোস্ট ফেভারিট একটা জামা হয়ে গেছে।
এখন এই যে জামাটা দেখে রাখুন, নেক্সট ও যখনই কোথাও বেরোবে এই জামাটাই দেখতে পাবেন, তো ঠিক না?
হ্যাঁ, আর আমি ঠিক করেছি এইরকম এইরকম করে একটা জামা বানাবো আমি, আমার খুব ভালো লাগছে এই জামাটা এখন। আর এই যে জামার ডিজাইনটা দেখে, এই যেখানে যে ফাড়াটা হয়, হ্যাঁ যে কাটাটা হয়, সেই কাটার মধ্যে এখানে ডরি আছে, ডরির মধ্যে এই যে দুটো লটকন আছে, লটকনের নিচে আবার একটা কড়ি আছে, আবার এই এটার ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নার মধ্যে এই যে কড়ি আছে, কি সুন্দর না?
এখানে একটা দড়ি দেওয়া আছে, দড়ি
তবে ওড়নাটা চাপা, এই যে এরকম চাপা ওড়না। আর এটা অর্গানজা ম্যাটেরিয়ালের একটা ওড়না, ওড়নাটাও বেশ সুন্দর।
মানে অর্গানজা হলেও কিন্তু অত পাতলা অর্গানজা না, ঠিক না?
হুম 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 হুম।
একটু ভারী অর্গানজা।
আর এই যে এইটুকুই, সেজন্যই আমি এটাকে গলায় ঝুলিয়ে পেয়ার আপ করেছি, যাতে আমাকে দেখতে ভালো লাগে। কেমন লাগছে আমাকে?
ফকিন্নি ডগ, একটু কমেন্টস করে জানাবেন ফকিন্নি ডগ লাগছে কিনা।
না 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 না।
গরীবের ব্যাংকক থেকে ঘুরে এসছে তো গরিবের মত।
হ্যাঁ, গরিবের ব্যাংকক থেকে ঘুরে এসেছি আমি, বেশ ভালো লেগেছে। ওখানে খাবার খেয়েছি, কি শুনবেন, একটুখানি ঝালমুড়ি খাচ্ছিলাম, ওপর থেকে পোকা পড়লো, সেটা বাদ। তারপর হচ্ছে মোমো খেয়েছি, নাচোস খেয়েছি, নাচোসটা ভালোই ছিল, আমি খাই নাই কিন্তু। আর হচ্ছে ওই যে,
তো তুই কি করে বললি নাচাসটা ভালো ছিল?
আর হচ্ছে চাপ, কিমা চাপ নেওয়া হয়েছিল, সঙ্গে লুচি, তারপর কোক, কোক না কি যেন খেয়েছি, মোজো, মোজো খেয়েছি। তারপর চলে এসেছি। তারপর আমরা রিক্সা করে ঘুরতে গেছিলাম, রিক্সা করে পাজুলিয়া থেকে ভুরুলিয়া এগুলো সব ঘুরে এসেছি।
বাহ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। এখন আমি চেঞ্জ করব, কিন্তু এত ভালো লাগছে বলে আমার এটা চেঞ্জ করতে ইচ্ছে করছে না, আমার পরে থাকতে ইচ্ছে করছে।
আচ্ছা তাহলে তুই চেঞ্জ করিস না, পড়ে থাক, তোকে কে নিষেধ দিবে?
হুম,
তার জন্য একটু হাওয়াই হাওয়াই ডান্স হচ্ছে নাকি?
হ্যাঁ আমার একটা ফটো তুলে রাখিস।
এই যে আমলকির রস করে তো দিদি এখন স্টোর করছে, যদি পরে না পাই তো। এটা দিদি একবার বের করেছিল, পরে দিদি হয়তো খেয়েছে। খেয়েছিস কি? তো ও খেয়েছে কিনা জানি না, তো আমি খাইনি, তো আমি ফ্রিজে নিয়ে রেখে এসেছি।
না না আমি খাইনি।
তারপর দিদি বের করে নিয়ে এসেছে আবার, এখন এখন বলছে আমাকে খেতে, কিন্তু এখন অতিরিক্ত ঠান্ডা আছে, আমি অতিরিক্ত ঠান্ডাটা খাবো, ঠান্ডাটা খাবো না, একটু মানে গরম হলে তারপর খাবো, কেননা অতিরিক্ত ঠান্ডা খেলে ঠান্ডা সর্দি লেগে যেতে পারে।
তো এখন এটা রেখে দেই, আর একটু ঠান্ডা হোক, পরে এরকম করতে প্রতিদিন বের করবো রাখবো, প্রতিদিন বের করবো রাখবো, তখন কি হবে যে নষ্ট হয়ে যাবে।
হুম। না, এটা আজকে কমপ্লিট করতে হবে, এটা আজকের জন্যই রেখেছি, পুরোটা খেয়ে নেবো, দুজন মিলে খেলে তো শেষ হয়ে যাবে।
আর আজকে যে আমি চুলে ই দিয়েছি কি জানি হেয়ার প্যাকটা, তাতে চুলগুলো কি সফট লাগছে, দেখতেও ভালো লাগছে, ঠিক না বল? তো দেখতেও ভালো লাগছে, আবার কি হ্যাঁ নিয়মিত দিতে হবে।
হ্যাঁ, নিয়মিত দিতে হবে। অনেকটা বেটে রেখে দিয়েছি,
কিন্তু আমার মাথা থেকে না মানে যেমন চুল পড়ে তেমন এই বেবি হেয়ার গজায়, কিন্তু সেগুলো যে বড় হওয়ার আগেই আবার পড়ে যায়, তার জন্য বোঝা যায় না।
আবার চুল গজায়।
কিন্তু দিদির মাথা তাকে টাকলা লাগে, আমার মাথা ততটা টাকলা লাগে না।
তা আমার বেশি করে দেওয়া উচিত, বেশি করে খাওয়া উচিত,
হ্যাঁ দেওয়া উচিত, আমি যা একটু দেই। তো এখন অনেকটাই বেজে গেছে, একটু পরে যাব যে খেয়ে এ আসবো। তার আগে এটা খেয়ে খা, সরি কি বলছি উল্টাপাল্টা,
খেতে হবে। হ্যাঁ, এই মাত্র বোনেদেরকে আমরা এগিয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ এগিয়ে দিয়ে এসেছি। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, যদি কিছু ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। এখনও মানে গতকালের যে মানে আজকের যে ভিডিওটা দিব সেটা এখন আমি রেডিও করতে পারিনি, তো এখন বসে বসে রেডি করব। তো টাটা বাই।